আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আমার বারান্দা বাগানের গাছে যে নতুন একটা কি বলবো এটাকে, কুড়ি বলবো নাকি পাতা এসেছে, সেটা দেখাতেই চলে এসেছি। এক চিলতে বাগানে যাই হোক যতটুকু হোক সেটার যেন আপনাদের কাছে শেয়ার করবার মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। আর আপনারাও বেশ ভালোবেসে আমার বাগান দেখেন, সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমেই সবার প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানিয়ে নিচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। দেখুন না, এই সাত সকালে হেলিকপ্টারটা যেন কাকে আনতে কোথায় ছুটে যাচ্ছে। যাক বাবা, যেখানে যাওয়ার, আমাকে কিন্তু ঘরে এসে ঘর গোছাতে হবে। আর আমার ইউনি দুদিন থেকে ওই বাড়ির এক বিড়ালের সাথে টাঙ্কি মারা শুরু করেছে। এতদিন আমার রুমের জানালা দিয়ে টাঙ্কি মারত, আজকাল মেয়েদের রুমে জানলা দিয়ে ওই পাশের এক বিড়ালের সাথে টাঙ্কি মারা শুরু করেছে। তবে ওটা কিন্তু পার্সিয়ান ক্যাট, বেশি একটা পাত্তা যে পাবে না সেটা আমিও জানি। অনেক বুঝাচ্ছি, বাবা মন দিস না, ভেঙে দিবে। কে শোনে কার কথা। বেশ কিছুদিন পর মেয়েদের রুমে চাদরটা তুলে নিলাম। সাদা চাদর বেশি দিন বিছিয়ে রাখা যায় না, অল্পতেই এত নোংরা হয়ে যায়। তো ওটাকে তুলে ওয়াশিং মেশিনে নিয়ে যাব। সেই সাথে বড় মেয়ে বলল তার কাঁথাটাও একটু যেন ধুয়ে দিই। তো কাপড় চোপড় আজ বেশ কিছু ওয়াশিং মেশিনে দিতে হবে। ভাবলাম তার আগে রুমগুলো গুছিয়ে বিছানাগুলো গোছগাছ করে নিয়ে তারপর না হয় অন্য সাইডের কাজে যাব। আর আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি ভালো আছেন, আমাদের সাথে এতদিন ছিলেন, একদিন দুদিনের জন্য তিনি আরেক ছেলের বাসায় গিয়েছেন, আবার চলে আসবেন। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন ততক্ষণে তিনি আমার কাছে চলে এসেছেন। তো একদিন দুদিন আমরা তাকে ছাড়াই কাটাচ্ছি, তবে অপেক্ষায় আছি যাতে চটজলদি আবার আমাদের কাছে চলে আসেন। বিছানা গোছাচ্ছি, ইউনি এসে দখল দেবে না তা হয় না। সে কিন্তু ওই পাশে থেকে তার কান চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, দুনিয়া শুদ্ধা চুলকাচ্ছে, মানে কি আর বলবো, সুযোগ পেলেই খালি চুলকাচুলকি। তো তাকে একটুখানি শাসন করলাম যে এগুলো বাদ দাও। আর এই যে আজ বিছানাটা সাজানোর পর গোছানোর পর এমন লাগছে। এবং যথারীতি এই যে এই মাতব্বর এখানে বসে বসে দুনিয়া উদ্ধার করছে। ওকে নিয়ে কাটানো সময়গুলো যখন আপনাদের কাছে শেয়ার করি আপনারা বেশ মজা পান। ওকে নিয়ে অনেক মজার মজার মন্তব্যও আসে আমার কাছে। সবচেয়ে বেশি মজার মন্তব্য করে হানিমধু আপু, হেলেন আপু, এছাড়াও আর অন্য অনেক আপুরা। আজকাল আমার ভিডিওগুলো অনেক আপুরাই দেখছেন, যারা আমার ভিডিও দেখে চলে যান, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেখবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর অনেকেই আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই দেখেন, যদি ভিডিও দেখতে দেখতে কোনো জায়গায় ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কাজগুলোই অনুপ্রেরণা হিসাবে আমাদেরকে এগিয়ে চলতে সাহায্য করে। মেয়ের রুম থেকে চাদর এবং এই যে কাঁথা সব তুলে এনে এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আজকে দেখলাম বাইরে এক অনেক রোদ, তো সকাল সকাল যদি এগুলোকে ধুয়ে ফেলি মোটামুটি বেশ ভালো ঝরঝরে হয়ে যাবে। আর এমনিতেও বেশ কিছু কাপড় জমে গিয়েছিল, তাই সব কাপড়গুলোকে একসাথে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আসলে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার একটা সুবিধা হলো অনেকটা কাপড় দিয়ে দেওয়া যায় এবং বেশ সুন্দর মতন ধুয়ে চলে আসে। মোটামুটি এইটি পার্সেন্ট যেহেতু কাপড়গুলোকে শুকিয়ে দেয়, কাজেই কাপড় শুকানোর প্যারা নেই। বাতাস কিংবা অল্প একটু রোদ থাকলেই বেশ সুন্দর তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায়। তো ওয়াশিং মেশিনটা শুরু করে দিয়ে ভাবলাম আজকে একটু ওয়াশিং মেশিনের উপরটা এবং আশেপাশের অংশটা একটু মুছে নেই। আমি সপ্তাহে দুদিন ওয়াশিং মেশিনের কাজ করি, বাকি সময়টা কভার পরানো থাকে। কভার পরানো থাকলেও আসলে একটু ময়লা জমেই যায়। তো যখন আজকে এগুলো সরিয়ে ফেলেছি এবং ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছি, এই ফাঁকে একটু ওয়াশিং মেশিনের উপরটা, সাইড, এই অংশগুলোতে একটু স্প্রে করে নিয়ে ভালো করে পুরো ওয়াশিং মেশিনটা আমি মুছে নিচ্ছি। আসলে সবসময় তো আর এগুলো সরিয়ে সরিয়ে করা হয় না, যখন একটু সরানো হয় আমি চেষ্টা করি এই কাজগুলোকে করে ফেলতে। আর সবসময় যদি একটু করে এই কাজগুলো করে রাখা যায় তাহলে জিনিসটা নোংরাও হয় না, দেখতেও খারাপ লাগে না। তো এগুলো করতে করতেই আমি কিন্তু এক ফাঁকে গিয়ে ফ্রিজ থেকে রসুন এবং আদা বের করে এনেছি। খালাকে বলে রেখেছিলাম যে আদা রসুন তুমি ছিলে রেখো, আমি আমার সুবিধার মতন পেস্ট করে নিব। মাসের শুরু হয়েছে, তো ভাবছি যে মান্থলি গ্রসারিগুলো অবশ্যই বাজার করব। তার আগে আমার ঘরে যে জিনিসগুলো আছে সেগুলো কতটুকু আছে কিংবা কতটুকু আমি এই মান্থের জন্য বাজার করব সেটা জেনে রাখাটাও খুব জরুরি। এবং সে কারণেই যতটুকু আমার ছিলানো আদা রসুন আছে সব কিছু বের করে এনে এখন আমি সেগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর যেহেতু মা আছে, রোমার মাও আছে, রান্নাবান্না একটু বেশি হচ্ছে, জিনিসপত্র একটু বেশি প্রয়োজনও পড়ছে। কাজ করছিলাম আর অন্যদিকে আমি কিন্তু আমার খুব পছন্দের একজন সিঙ্গারের গান শুনছিলাম। একটা সময় ছিল আমার জীবনে গানটাই অনেক বড় একটা অংশ জুড়ে ছিল। আমি আমার লাইফে গান, কবিতা এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তারপর একটা সময় আসলো ইউটিউবের প্রেমে পড়লাম, আর এখানে এসে এমনভাবে পেঁচিয়ে গেছি, না ছেড়ে চলে যেতে পারছি না থেকে যেতে পারছি।
বাদ দিন সে অংশ। রাহাত ফতেহ আলী খানের যে গানটা আজ সকাল থেকে শুনছিলাম, লাইনগুলো যেন মনের মধ্যে আঁচড় কেটে কেটে চলে যাচ্ছিল। যারা হিন্দি কিংবা উর্দু বুঝেন তারা তো অবশ্যই এই ওয়ার্ডগুলোর মানে বুঝবেন, যারা বুঝেন না আমি অবশ্যই বাংলা ট্রান্সলেটটা আপনাদের কাছে শেয়ার করব। রাহাত ফতেহ আলী খানের গানের লাইনগুলো খানিকটা এরকম ছিল। মোহাব্বত ভি জরুরি থি, বিছড়না ভি ज़रूरी था, ज़रूरी था कि हम दोनों तवाफ़ अर्ज़ू करते, मगर फिर अर्ज़ुओं का बिछड़ना भी ज़रूरी था। এই গানটার বাংলা মিনিংটা খানিকটা এরকম: ভালোবাসা জরুরি ছিল, জরুরি ছিল বিচ্ছেদটাও, জরুরি ছিল আমাদের দুজনের ইচ্ছেগুলোকে একসাথে সাজানোর, আবার ইচ্ছেগুলো ভেঙে যাওয়াটাও জরুরি ছিল। আসলে এই ধরনের গানে সবসময় ডাবল মিনিং হয়। একটা মিনিং যেটা হুবহু হিন্দি থেকে কিংবা উর্দু থেকে বাংলা, আরেকটা মিনিং ইনার মিনিং যেটা খানিকটা আধ্যাত্মিক থাকে। রাহাত ফতেহ আলী খান কিংবা তার বাবার গানগুলো কিংবা কৈলাস খের, তাদের গানগুলোর মধ্যে দেখবেন সবসময় আধ্যাত্মিক একটা টোন খুঁজে পাবেন। গান এবং গানের মিনিং শোনাতে শোনাতে তো অনেক কিছু করে ফেললাম, ভিডিও রিলেটেড অনেক কথাই বলা হয়নি। এখন না হয় একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আসলে বেশ কিছু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি রান্না করবার আগেই, আর আমি দু চুলোয় দুটো আইটেম শুরু করে দিয়েছি। আজকে কিছু ডাঁটা শাক কিনে এনেছিলাম, সেগুলোকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা ডাঁটা শাক আমি ভাজি করব, বাকি অর্ধেকটা তুলে রাখবো আগামীকালকের জন্য। আর এই পাশে একটু রুই মাছ ঝিঙা দিয়ে ঝোল ঝোল করে রান্না করব, সেই জন্য রান্না শুরু করেছি। আমি কখনোই রান্নার রেসিপি সেভাবে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি না, কারণ আমি নিজেই তো আপনাদেরটা দেখে শিখি। কাজেই রান্নার রেসিপি দেওয়ার মতো দুঃসাহস আমি কখনোই করি না। যে কথাটা বলছিলাম, ইউটিউবে আসার আগে আমার জীবনটা পুরো গানময় ছিল, কবিতাময় ছিল, জীবনে আলাদা একটা আনন্দ ছিল, সৌন্দর্য ছিল। তারপর মনে হলো, আচ্ছা সবাই তো ইউটিউবিং করছে, ভাইরাল হয়ে যাচ্ছে, আর্নিং সোর্স বলা যায় এটাকে, তাহলে আমিও ইউটিউবে যাই। সেই চিন্তা করেই ইউটিউবের চ্যানেল ওপেন করেছি। আমার মতন খুঁড়িয়ে চলা একটা চ্যানেল এ পর্যন্ত যে এসেছে সেটা একান্তই আল্লাহর রহমত আছে বলে এসেছে, আর আপনাদের মতন কিছু ভালো মানুষের ভালোবাসা আছে বলে এসেছে। তা না হলে আমাকে এই পর্যন্ত আসা আমার পক্ষে মোটেও সম্ভব ছিল না। তবে একটা কাজ করেছি জানেন, চেষ্টা করেছি আমি আমার মতন করে এগিয়ে যেতে। আমি চেষ্টা করেছি আমার মতন করে একটা পরিচিতি সৃষ্টি করতে। কতটুকু কি করতে পেরেছি আমি জানি না। এখানে অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকে মন প্রাণ ভরে আমাকে ঘৃণা করে, সেটাও অনুভব করতে পেরেছি।
অনেককে পাল্টে যেতে দেখেছি, অনেককে আগলে নিতে দেখেছি, কিন্তু সর্বোপরি আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি এগিয়ে যেতে শিখেছি, কারণ আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন। গল্প করতে করতে এদিকে কিন্তু আমি শাকটা ভাজি করাও শুরু করেছি। আজকে একদম ঘরে রসুন নেই, যা ছিল সব ব্লেন্ড করে বসে আছি। আজ তো যে দু চার কোয়া রসুন রেখে দিব সেটা আর মাথায় আসেনি। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই শাকটা আজকে ভাজি করতে হচ্ছে। আসলে এই ধরনের শাক ভাজিতে যদি রসুনের একটা এক্সট্রা ফ্লেভার পাওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই যে বললাম নেই কি আর করা, তো এভাবেই অল্প একটু শাক আজকে ভাজি করে নিচ্ছি, বাকি শাকটা রেখে দিব, কালকে ইনশাল্লাহ বাকিটা করব। আমার ভিডিও থেকে আপনারা কি দেখেন কিংবা কি শেখেন আমি জানি না, তবে আমার যারা ইউটিউবার আপুরা আছে তাদের ভিডিও থেকে কিন্তু আমি অনেক কিছু শিখি এবং আমাকে কেউ যদি আমার ভুল শুধরে দেয় আমি অনেক খুশি হই। সেদিন যেমন সাভারের বিথি আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু আমাকে বলেছিল যে আপু ডিমগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর ট্রেতে রাখবে। জিনিসটা আমি মাথায় রেখেছি। এখন আমি বুঝতে পেরেছি আমি যে ওরকম ভেজা ডিমটা তুলে ফেলি সেই জন্য আমার ট্রের নিচে একটা পানি জমে যেত। তারপর বিথি আপুর কথা মতন যখন আবার এটাকে চেঞ্জ করলাম, এখন সে সমস্যার সমাধান হয়ে গেছে। কিছু আপু আমাকে বুদ্ধি দিয়েছেন কিভাবে ঘরের কোন অংশটা সাজাবো, কি করব না করব। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে আপনারা এগিয়ে এসে আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে আমাকে ভালোভাবে কাজ করবার জন্য অনুপ্রেরণা যোগাচ্ছেন, আপনাদের প্রতি আমি সত্যি চিরকৃতজ্ঞ। গল্প করতে করতে ওদিকে আমার মাছ রান্নাটাও শেষ, এদিকে শাক ভাজিটাও শেষ। আরও একটা আইটেম রান্না করব, সেটা হচ্ছে মুরগি। তো মুরগিটা আমি একটুখানি আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছি, জাস্ট মশলাটা কষিয়ে ওটা আমি দিয়ে দেবো। সেই জন্য সেভাবে ফুল রেসিপি হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না। আর যখন আমি এগুলো করছি ততক্ষণে আমার মোটামুটি পৌনে দুটো হয়ে গেছে। দুটো দশে আমার ছোটো মেয়েটাকে আনতে যেতে হবে, তাই খুব তাড়াহুড়ার মধ্যে রান্নাবাড়ি সব শেষ করার চেষ্টা করছি। ওদিকে শাকটা বেড়ে নিয়েছি আর এই পাশে মুরগিটা বসিয়ে দিয়েছি। ওই যে বললাম আগে থেকে একটু আদা রসুন বাটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, জাস্ট এখন অল্প একটু মশলা কষিয়ে তার মধ্যে মুরগিটা দিয়ে দিয়েছি। এটা রান্না হতে হতেই আমি আমার ছোটো মেয়েকে নিয়ে চলে আসতে পারবো। আজকে যেহেতু বড় মেয়ে বাসায় আছে, তাই আমি চুলার আঁচটা ধরিয়ে রেখেই চলে গিয়েছিলাম। এটা হচ্ছে দুপুরে খাবার পরের একটা অংশ। ওই যে যে গানটা চলছে মাথার মধ্যে সেটা এখন টিভিতে ছেড়ে দিয়ে দুটো পার্সেল আনবক্স করতে বসেছি। এই পার্সেল দুটো এসেছে আমার প্রিয় দুজন আপুর কাছ থেকে। ঘরের ঘ্রাণ সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা তো জানেন এটা হচ্ছে শিশিরের পেজ, আর আরেকটা যেটা এসেছে সেটা হচ্ছে মারিয়াপুর পেজ রংধনুর ছোঁয়া থেকে। দুজনের কাছ থেকে দুটো সাংসারিক প্রয়োজনের জিনিস নিয়েছি, বলতে পারেন প্রিয়জনের কাছ থেকে প্রয়োজনের জিনিস নিয়েছি।
শিশিরের কাছ থেকে এর আগেও আমি ঘি, সরিষার তেল, মশলা এগুলো নিয়েছি। তো সেদিন শিশির ফোন করেছিল একটু গল্প করবার জন্য। এই ফাঁকে আমি তার কাছে দুটো মশলা আবার অর্ডার করে বসেছি। আমি ওর কাছ থেকে আগের বারও হলুদ গুঁড়ো নিয়েছিলাম, আমি জানি জিনিসটা খুব ভালো, সেই জন্য একটু হেলু হলুদ গুঁড়ো চেয়েছি আর সেই সাথে একটু ধনিয়া গুঁড়ো চেয়েছিলাম। তো সেই দুটো পার্সেল চলে এসেছে, এই যে হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ কিলো করে নিয়েছি, এতেই বলতে পারেন আমার ছয় মাস চলে যাবে। আর তাছাড়া শিশিরের এই প্রোডাক্টগুলোর পার্সেল এবং প্যাকেজিং ভীষণ প্রশংসনীয়, একটুও গুঁড়াগুলো বের হয়ে চলে আসে না এবং খুব সুন্দর মতন এটার মুখটা সিল করা থাকে। আর ওই যে লাল সাদা মেটটা দেখছেন, ওটাও কিন্তু শিশিরের পেজ থেকে নেয়া। পেজের নাম ঘরের ঘ্রাণ হলে কি হবে, ঘর সাজানোতেও কিন্তু ওর পেজে অনেক কিছু পাবেন আপনারা। এই যে দেখুন, এটার কথাই বলছিলাম যে মুখটা কি সুন্দর সিল করা আছে, বাইরে থেকে বাতাস গিয়ে সেখানে যে একটু ফাঙ্গাস বানাবে কিংবা দলা হয়ে যাবে সেরকম কোনো সুযোগ নেই। মশলাটা বেশ ভালো থাকে। যেহেতু আমি অলরেডি ব্যবহার করছি, এক বক্স সরি বক্স না, এক বয়ম হলুদ গুঁড়ো আমি ব্যবহার করছি, সেজন্যই আমি বলতে পারছি যে মশলাটা ভালো। আর এই পর্যায়ে চলে এলাম মারিয়াপুর প্রোডাক্টটা ওপেন করতে। রংধনুর ছোঁয়া পেজ থেকে মারিয়াপুর কাছ থেকে আমি কয়েকটা ঘরের প্রয়োজনীয় জিনিস নিয়েছি। ঘর সাজানো কিংবা ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো যদি এরকম কাছের মানুষদের কাছ থেকে নেওয়া যায়, সেটার মধ্যে আলাদা একটা ভরসা কাজ করে। মারিয়াপুর কাছ থেকে আসলে আমার যে অর্ডারটা মূলত ছিল সেটা হচ্ছে কোরআন শরীফের যে কভারটা সেটা। আমার শাশুড়ি এসেছেন, তো আমি ভাবলাম আমি আমার নিজের জন্য একটা নিব আর আমার শাশুড়িকে একটা গিফট করব। আর তাছাড়াও আমি আরও কিছু প্রোডাক্ট মারিয়াপুর কাছ থেকে নিয়েছি। আগে আমি অনেক কিছু মারিয়াপুর পেজ থেকে নিতাম, পরবর্তীতে মারিয়াপুর পেজের দুটো চাদর আপনাদের কাছে কিন্তু ভীষণভাবে প্রশংসনীয় হয়েছিল। চাদরগুলোকে যখন আমি প্রথমবার বিছিয়েছিলাম আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো মারিয়াপুর পেজের নাম রংধনুর ছোঁয়া এবং শিশিরের পেজের নাম ঘরের ঘ্রাণ। ভালো কোনো কিছু খুঁজতে চাইলে, কিছু কিনতে চাইলে এই দুটো পেজ অবশ্যই ফেসবুকে সার্চ করে দেখতে পারেন। এবার আসি এই যে মারিয়াপুর প্রোডাক্ট নিয়ে। এগুলো হচ্ছে কোরআন শরীফের কভার। আমার বাসায় দু তিনটা কোরআন শরীফ আছে, তো আমি মাকে বললাম, মা আপনার জন্য আমি এরকম একটা কভার এনে দিই। মা বললো ঠিক আছে। তা আমি যে কোরআন শরীফটা রেগুলার ইউজ করি সেটার জন্য মূলত এটা এনেছি। ওটা বাইরে এনে রাখলে অনেক সময় ধুলা পড়ে যায়, দেখা যায় যে আমাদের যে একটা মান্থলি গ্যাপ থাকে সেই সময় কোরআন শরীফটা সরানোও হয় না, নেওয়াও হয় না কোনো জায়গায়। তো ওই সময়টা যদি আমরা এটা দিয়ে ঢেকে রাখি কিংবা এটার ভেতরে রাখি তাহলে হয়তো ধুলাটা পড়বে না। আর মারিয়া আপু তার প্রোডাক্টের সাথে আমার জন্য এই যে এরকম একটা কুশন কভার দিয়ে পাঠিয়েছে। এটার সাইজটা ষোলো বাই ষোলো, খুব সুন্দর, হাতের নিখুঁত কাজ, চেনটাও বেশ ভালো, এদিক ওদিক টেনে দেখলাম আটকে আটকে যাচ্ছে না, ভেতরের ফিনিশিংটাও খুবই ভালো। অবশ্যই যখন সাজাবো আপনাদের সাথে শেয়ার করব।
আসলে তারা আমার কাছে যে জিনিসগুলো দিয়েছে সবই ভালোবাসা থেকে এসেছে। আর এই রুটির ঝুড়িটা আমার প্রয়োজন ছিল। রুটি রেখে নিচে টিস্যু দিয়ে রুটি ভেজে তোলার পরও দেখা যেত যে নিচে বেশ ঘামে কেমন জানি হয়ে যায় শেষের রুটিটা। তো সেটার জন্যই আমি এটা নিয়েছি। জানাবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে। মুষলধারে বৃষ্টির শব্দে বাইরে এসে দেখি একেবারে বৃষ্টিতে জুবুথুবু হয়ে যাচ্ছে আমার চারপাশ। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি এবং আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।